আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, দর্শক ও অনুসারী বৃন্দ। আজ 4 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, 19 আশ্বিন 1431 বঙ্গাব্দ, 30 রবিউল আওয়াল 1446 হিজরি, পবিত্র শুক্রবার, জুম্মার দিন, সাপ্তাহিক ঈদের দিন। সকলকে জুম্মা মুবারক, পবিত্র সাপ্তাহিক ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। নিজের প্রতি যত্ন নিন, পরিবারের প্রতি যত্ন নিন, দেশের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করুন, দেশের প্রতি অনুগত থাকুন, বিশ্ব আপনার যোগ্যতা অনুযায়ী অবদান রাখুন। অলসতা পরিহার করুন, জীবনকে কর্মময় করে তুলুন। আবারও সকলকে ধন্যবাদ। নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, দর্শক ও অনুসারী বৃন্দ। আজ 4 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ, 19 আশ্বিন 1431 বঙ্গাব্দ, 30 রবিউল আওয়াল 1446 হিজরি, পবিত্র শুক্রবার, জুম্মার দিন, সাপ্তাহিক ঈদের দিন। সকলকে জুম্মা মুবারক, পবিত্র সাপ্তাহিক ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। নিজের প্রতি যত্ন নিন, পরিবারের প্রতি যত্ন নিন, দেশের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করুন, দেশের প্রতি অনুগত থাকুন, বিশ্ব আপনার যোগ্যতা অনুযায়ী অবদান রাখুন। অলসতা পরিহার করুন, জীবনকে কর্মময় করে তুলুন। আবারও সকলকে ধন্যবাদ। নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।